ভরতপুরে কংগ্রেস শিবিরে বড় ভাঙন। কংগ্রেস দল ছেড়ে ৯ জন পঞ্চায়েত সদস্য ও একজন উপপ্রধানে যোগ দিলেন তৃণমূলে। ভরতপুর ২ নম্বরের প্রাক্তন ব্লক সভাপতি আজারউদ্দিন সিজার ও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হাত থেকে দলীয় পতাকা তুলে নিলেন ভরতপুর গ্রাম পঞ্চায়েতের এই ৯ জন পঞ্চায়েত সদস্য, একজন উপপ্রধান। অপরদিকে এদিনের এই যোগদান সভা থেকেই একদিকে যেমন প্রকাশ্যে এলো ভরতপুরের শাসকের গোষ্ঠীদ্বন্দ্ব, অপরদিকে যোগদান সভার মঞ্চ থেকে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে দেখা গেল ফের বিতর্ক মন্তব্যে জড়িত হতে। ভরতপুর ১ নম্বর ব্লকের বর্তমান ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলাম কার্জনের নাম না করে একদিকে যেমন তাকে আক্রমণ করেছেন, একইভাবে এদিনের যোগদান সভায় দেখা যায়নি ভরতপুর বিধানসভা ২ নম্বর ব্লক সভাপতিকে। অপরদিকে যোগদান সভা মঞ্চ থেকে ভরতপুর থানার পুলিশকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন তৃণমূল বিধায়ক, এমনকি পুলিশকে নিমগাছে বেঁধে পেঁচানোর নিদান দিলেন তৃণমূল বিধায়ক Humayun Kabir.
তার বাপের নাকি ভরতপুর থানা, ভরতপুর থানাটা নাকি তাদের পকেটে আছে, থানার ভয় দেখাচ্ছে। আমি সেই সমস্ত তৃণমূলের ভরতপুর ওয়ানের নেতাদের বলছি যে আমাদেরকে বেশি খেলতে যাবেন না, লড়তে যাবেন না। এরকম ভরতপুর থানা কেন, গোটা জেলা প্রশাসনকে হিলি কি করে দিতে হয়, কি করে জেলা প্রশাসনের পরিবর্তন করতে হয়, সেটা Humayun Kabir দীর্ঘ 40 বছরের রাজনীতিতে, সিপিএম যখন 34 বছর ক্ষমতায় ছিল, অনেক আমাদের দাবিতে, আমাদের ডিমান্ডে, আমাদের অনশনে, আমাদের বিক্ষোভে অনেক ওসির পরিবর্তন হয়েছে। আমরা যখন বিরোধীতে ছিলাম অনেক বিডিওর পরিবর্তন করেছি, অনেক ডিএম এর পরিবর্তন করেছি, অনেক এসপির পরিবর্তন করেছি। এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, কেউ টললে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন, আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তেনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বরে আশায় আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যদি মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো 1000 লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানার যারা আছেন তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি, যে ডিআইজি পর্যন্ত হিলে যাবে।
এসপি তো হিলবেই, ডিআইজিও হিলবে যখন আমি এখানে বসে পড়ব। কাজেই আমার মনটা যেন গরম না করেন। আপনারা সঠিকভাবে ডিউটি করেন, সঠিকভাবে আপনারা মর্যাদা নিয়ে থানা চালান। হিন্দু মুসলমান দেখার দরকার নাই, তৃণমূল কংগ্রেস বিজেপি দেখার দরকার নাই। যে অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে law and order problem create করবে, তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি দাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেব, যে অফিসারকে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপর আমি এসে তাকে ছাড়াবো।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।